এখন আমরা এই প্রশ্নটা সমাধান করব এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা স্কুলের পরীক্ষা বা বোর্ড পরীক্ষাতে থাকবেই, লিখে রাখতে পারো। তো এটা আমরা ক্যালকুলেশন হ্যাকস এর মাধ্যমে শিখবো, বাট আগে হচ্ছে হাতে ক্যালকুলেশন। সেখানে বলেছে একটি ঘনকের, এখানে কিন্তু ভাই ঘনক বলছে, এখন আয়তনের কথা বলছে যে একটা ঘনকের আয়তন দেওয়া আছে এইটা, এবং এর কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, ঠিক আছে। তো এখন ঘনক, ঘনকের হচ্ছে আয়তনের জন্য তোমাকে মনে রাখতে হবে এটা যে তোমার হচ্ছে এ কিউব, এটা হচ্ছে আয়তনের সূত্র, ঘনকের আয়তনের সূত্র এ কিউব বা বাহু কিউব, ঠিক আছে, ওকে। এটা আর এইখানে বলছে ঘন কর্ণের দৈর্ঘ্য, এটা সূত্র হচ্ছে রুট থ্রি এবং এ, অর্থাৎ এই দুইটা আমাকে জানতে হবে। এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। সো এখান থেকে আমাদের আগেরটার মতোই এর মান বের করতে হবে। শুরু করি চলো। এখানে দেখো আয়তন দেওয়া আছে, আয়তন কি এই যে কিউব না, তাহলে এ কিউব সমান হচ্ছে কি চব্বিশ রুট তিন। এখন হচ্ছে আমরা এই এ কিউব এখান থেকে আমাদের টার্গেট যে এর মানটা বের করবো, তখন আমরা সবাই জানি যে তিন আটা চব্বিশ, তো আমরা যদি এখানে টু রুট থ্রি দেই এবং এখানে কিউব দিই কোনো সমস্যা হবে? হবে না তো, কারণ টু কে কিউব করলে কত হয় আট হয়, আর রুট থ্রি উপর কিউব মানে কি, দেখো রুট থ্রি এরপর কিউব যদি দেই তার মানে কি আমরা জানি যে এখানে রুট থ্রি তিনটা, তো আমরা কি লিখতে পারি থ্রি রুট থ্রি লিখতে পারি না বলো? আমরা এখানে থ্রি রুট থ্রি লিখতে পারি, অনেকে বুঝতেছো না, যে ভেঙে দিই। দেখো যেখানে রুট থ্রি তিনটা মানে কি একটা দুইটা তিনটা, এখন আমরা এই দুইটাকে অ্যাডজাস্ট করতে পারি, তাহলে কি রুট থ্রি স্কোয়ার হয়ে গেল, আর এখানে কি রুট থ্রি হয়ে গেল, তাহলে এখানে স্কোয়ার রুটে কাটাকাটি যে আমরা জানি, তাহলে এখানে কি থাকে থ্রি আর এখানে রুট থ্রি, তো এখানে আমরা এই থ্রি রুট থ্রি এখানে লিখতে পারি। তাহলে এখানে আট আর তিন যোগ গুণ করলে কত হয় তিন আট চব্বিশ রুট তিন হয়ে গেল, হয়ে গেল। তাহলে এখন এখানে এই কিউব কিউব কাটা, তাহলে কি থাকে এখানে এই সমান টু রুট থ্রি, এটা হচ্ছে আমাদের মান। এর মানটা জাস্ট এই যে এইখানে বসায় দিলে দেখবা এটা আমাদের সিক্স আসবে আনসার। ভাইয়া একটু হিজিবিজি ক্যালকুলেশন একটু সহজ করে করো, চলো এটা একটু সহজ করে করি আমরা, এভাবে করলে হবে, একটু সহজ করে করবো এখন দেখো। সো এই পর্যন্ত বুঝলাম। এখন তুমি কি করবা, এখন এই দিলাম, এখানে যদি স্কোয়ার থাকলে আমরা রুট দিতাম, বাট যেহেতু থ্রি আছে এই থ্রির জন্য থার্ড দেবো, থ্রি হলে থার্ড, এটা হল থার্ড, অর্থাৎ রুটের ভিতরে তিন থার্ড, আর ভিতরে ছিল চব্বিশ রুট তিন। এখন তুমি এটাকে একটু ক্যালকুলেশন করো, এটা ক্যালকুলেশন হ্যাক্স না, এটা আর একটা ক্যালকুলেশন, এটা তুমি ক্যালকুলেশন করো যে থার্ড, থার্ড কেমনে আনে জানো তো? প্রথমে দেখো এই যে এখানে তোমার হচ্ছে রুটের উপরে একটা দেওয়া আছে ক্যালকুলেটর, রুটের উপরে রুট, রুটের উপরে দেখো থ্রিটা মানে থার্ড দেওয়া আছে, শিফট চাপ দিয়ে ওইটা আনো, এরপর হচ্ছে চব্বিশ রুট তিন, চার সমান চাপ দাও, এখানে আসবে হচ্ছে মানটা, এখানে হচ্ছে three point four six four one, এটা হচ্ছে এর মান। তো তুমি এখন এই এর মানটা তুমি এখানে বসাও, অর্থাৎ এই যে এই মানটা এখানে, তাহলে কি আমি একসাথে গুণ দিই যে রুট থ্রি, সরাসরি উত্তর সিক্স চলে আসছে। এটা এভাবে হবে, যেভাবে তুমি পারো, দুই নিয়মে ক্যালকুলেশন শেখাতাম। এখন শেখাবো হ্যাক্স।
অলরেডি তুমি এটা শিখে গেছো, কারণ এর আগের নিয়মে সেম নিয়ম। চলো তারপর আমরা করি হ্যাক্সটা করি। তো ফার্স্ট হল হচ্ছে আমরা কি করবো, যে এখানে দেখো এ কিউব সমান হচ্ছে চব্বিশ রুট তিন, এটা আমরা উঠাবো। তো আমরা এ কিভাবে উঠাবো, এখানে তো এ নাই, তো আমরা এক্স উঠাবো, সমস্যা নাই। তো আলফা চাপ দিব, এই ব্র্যাকেট চাপ দেবো, এক্স চলে আসলো। এবার এখানে চাপ দেবো কিউব, দেখো এই তিন দিলাম, আবার এখানে চাপ দেবো এই এই এইটাই, হ্যাঁ এটা না কিন্তু এটা দিয়ে সমান চাপ দেবো, কোন সমান, এটা এটা না কিন্তু এই যে এটা আলফা সলভ সমান চলে আসলো। এবার কি আছে চব্বিশ রুট তিন, চব্বিশ এই যে রুট এ হচ্ছে তিন, দেখো চলে আসলো চব্বিশ রুট তিন। জাস্ট শিফট সলভ, এই হচ্ছে সমান। দেখো আমাদের একটা মান চলে আসবে, এই তো এই যে মানটা আসলো আমাদের, আমি এর আগে বের করেছিলাম তো ওইটা শো করতেছিল, বাট এই মানটা আসবে। এখন কেটে দেবা, জাস্ট অ্যান্সার চাপ দিবা। আমাদের সূত্র কি ছিল রুট থ্রি এ না, ওই রুট থ্রি এ, এটি এর মান। এখন তুমি জাস্ট ওর সাথে রুট থ্রি দিবা সমান সিক্স। দেখছো, এই হচ্ছে বিষয়টা। সো আশা করি বুঝতে পারছো এগুলো।